দেখো কনে পাশে যায়। বালিহাঁসের জন্য খড় বিছিয়ে দিলাম। এইমাত্র আমাদের বাজার থেকে বক পাখির জন্য এই যে মাছগুলো কিনে আনা হলো। এখন কিন্তু বাজারে টোটালি পুঁটি মাছ পাওয়া যায় না, তো এইখানে মিক্সিং করা মাছ। এই মাছগুলো আমার কাছ থেকে একশো পঞ্চাশ টাকা নিয়েছে। তো এখন আপনাদের দেখাবো এখানে কি কি মাছ আছে। হাবিবা, এই মাছগুলো ডালো তো, ফ্রিজে রাখার নগদ আবার। এই যে এখানে কিন্তু সবই আছে মিক্সিং করা, পুঁটি আছে, চান্দা আছে। ট্যাংরা কেমন হবে হাবিবা?
তাহলে কি বলবো না,
আলাদা করো ট্যাংরা, আলাদা করো ট্যাংরাগুলো ফালাই দাও। বক পাখি ট্যাংরা খাইলে
ট্যাংরা কুত্তুরি
ফালাই দাও, কাটা বিঁধবো
কত বড় বড় কারা হয় না।
ট্যাংরার।
হ, এই যে
এগুলো তো সমস্যা হবো ট্যাংরা। এই যে যার আছে এগুলো ফালাই দাও। কবুতর লাফালাফি করতেছে কে হাবিবা? এবার দিছ?
কবুতরেরও খিদে লাগছে। সকালে দিছিলাম, সকালে দিছিলাম, অনকে স্কুলে গাইলাম, এখন আবার দিন।
ওইখানে গম আছে, দাও না কে গম। বেলা বাজে চারটা আসমা, চারটার উপরে বাজে, আর তুমি এখন আমাকে দুপুরের খাবার দিতে পারো নাই।
দেখি বাজার নিয়ে এসে এখনকার দুপুরে খাবার দিন খেয়ে
বাজার নিয়ে আসছি আরো এক ঘন্টা আগে,
হুম, এক ঘন্টা আগে না রান্না করা লাগবো, কখন লাগবো না, বাসন লাগবো না।
এক ঘন্টায় রেডি করতে পারো নাই। ভয় পাও তুমি?
ও চোখে দুকার মারে
না, চোখে টুকর মারবো না। ট্যাংরা সরিয়ে দাও, ট্যাংরা খাইলে সমস্যা হবো হাবিবা, ট্যাংরা খাইলে বিশাল সমস্যা হবো।
আর নাই,
আর নাই, ওই যে ওই যে ওই যে ট্যাংরা, এই যে একটা, এই যে এই যে এই যে একটা, ওই যে একটা, দেখো না তুমি, এই যে এই যে ট্যাংরা, এই যে ট্যাংরা, এগুলো ফেলাই দাও,
ছোট্ট দেখা যায় না, পুড়ে বসে না।
এগুলো খাইলেই তো সমস্যা হবে। এই যে এটা কি মাছ?
ভালো মাছ ভালো কটকা খালি
এই যে ধরো, এই যে এই যে এই যে দাও। ভয় পাও না তুমি? হাতের মধ্যে ঠোকরা দিলে কিন্তু সমস্যা হবো হাবিবা।
খালি মাছে ঠিক না যায়,
ফুটি দাও, বড় বড় ফুটি দাও, পানি দাও, দাও তাড়াতাড়ি দাও, সামনে দাও।
পেট ভরে গেছে।
হ্যাঁ, তারপরে ধানা খাইতেছে। ভিতরে তো নাই ভেজা তাইনো না। হ্যাঁ হ্যাঁ, ভিতরে আনো।
চলবো চলবো, এরকম করে না হইবে, এমনি বিছাই দিবে, বুঝো নাই? দাঁড়াও আগে এই যে খড় দিয়ে সারাসমা, ওইখানে দেখো এই যে কীভাবে বসে রয়েছে, দুইটাই খড়ের উপরে বসছে। এই এই পাশে দিয়ে দেবে, এই সাইডে, হ্যাঁ দিয়ে দাও, এই পাশে এই পাশে, হ্যাঁ হ্যাঁ ওই সাইডে দিয়ে দাও, হালকা বিছাই দাও তাইলেই হবে। থাক থাক থাক, আইসা ওরা আইসা ওরা। বালি হাঁসের জন্য খড় বিছিয়ে দিলাম, কারণ আসমা ওই যে ওইখানে ইটের উপরে হালকা পাতলা খড় দিয়েছিল, তো সেই খড়গুলো কিন্তু নিচে পড়ছে, আর ওইখানে কিন্তু আমাদের বালি হাঁসগুলো বসে থাকে। তার জন্য আমরা আবার নতুন করে এই যে এই পাশে খড় দিয়ে দিলাম। একটা কই গেল হাবিবা?
ও যে হেরি হেরি
এই যে এইখানে আইছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা ওই যে সেরকম।
আরেকটা এই যে ভিতরে যাই বসে রয়েছে, এই দেখো কনে পাশে যায়। গম দিয়ে দাও, ওই যে ওইটার ভিতরে দিয়ে দাও হাবিবা, ওইটার ভিতরে দেখাবা না? হ্যাঁ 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 দাঁড়াও, হ্যাঁ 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 দিয়ে দিছো গম, সুন্দর হয়েছে। পানি আছে এটার মধ্যে,
হ্যাঁ আছে।
ওই যে দেখো খাইতেছে গম, হ্যাঁ পানি আছে।